এই
হচ্ছে ওড়নাটা, একদম ব্রাইডাল একটা ওড়না থাকবে, অল ওভার কাজ করা জর্জেট। প্রাইস কত এটার? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইলি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে গারারা থ্রি পিস দেখাবো। এগুলো ফুল রেডি, জাস্ট নিবেন আর পরবেন। পাশাপাশি ছয়শো পঞ্চাশ টাকায় গারারা থ্রি পিস আছে, আনারকলি আছে, তারপর হচ্ছে মাল্টি কালার বুটিক্স আছে। ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা সরাসরি আসতে চান এটা এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, শুরুতে দেখাবো একদম ভাইরাল একটা কালেকশন।
বাইরে
এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় টার্সেল করা, পুরো বডিটা দেখেন, ভিতর ইনার আছে।
আবার পিছনে কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইড, এটা সব জর্জেট ফ্যাব্রিকের ভিতর, একদম অরিজিনালটা কিন্তু এটা। বাজারে অনেকগুলো কালেকশন আছে, কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু ইনস্পায়ার্ডের একদম অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার গর্জাস করে কাজ করা।
হুম,
আর এই হচ্ছে এটার পায়জামা, এটাও কিন্তু লাক্সারি শিফন। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, পিছনে কাজ করা আছে।
ওকে ওকে আচ্ছা, এখন দেখাবো একদম নিউ একটা ডিজাইন। এটা দেখেন অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এটা কিন্তু লাক্সারি শিফন। যারা নিতে চান কুরবানি ঈদের জন্য মিস করবেন না, কারণ এগুলো কিন্তু নেক্সটে আরও রেট বেড়ে যাবে।
ঈদের সময় পাওয়া যাবে না, বুঝছেন? ঈদের সময় পাওয়া যাবে না, ঈদের সময় অনেক ক্রাইসিস হয়।
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার।
প্যান্টটা প্যান্টে কাজ করা, দেখছেন কত বড় প্যান্ট, যে কোনো মেয়েরা পড়তে পারবো, যে কোনো মোটা মেয়েরা পড়তে পারবে।
ওকে আচ্ছা, সবাই পরতে পারবে। ওকে,
হ্যাঁ, এই একটা কালার, মোট চারটা কালার।
এটা আর একটা ডিজাইন দেখতেই পাচ্ছি, এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা থাকবে, একদম হচ্ছে রাজকীয় একটা কালেকশন।
এই যে ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
এটা ওড়নাটা, এ হচ্ছে প্যান্টটা, প্রাইস এটাও আঠেরোশো।
হ্যাঁ, প্রাইস মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, চারটা চারটা কালার, এইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এই দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
হুম,
সবগুলো ড্রেসের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, হাতায় কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ করা, দেখছেন হাতায়। হুম, আর এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
দেন এই হচ্ছে ওড়নাটা। ওকে, অনেক বড় কিন্তু একটা ওড়না, জর্জেটের ভিতরে পাচ্ছেন।
এই হ্যাঁ, এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
ওকে, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, আর একটা কালার আছে এই
এটার ভিতর লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে সেম অনলি আঠেরোশো টাকা,
সেম, মাত্র আঠারোশো টাকা। আর সাইজ আছে চৌত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এই হলো প্যান্ট, এই চারটি গোল জামা।
ওকে, এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স এখন দেখাবো গোলের ভিতর, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার আছে, অনেক বেশি ঘের। প্রাইস থাকবে
প্রাইস থাকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সুন্দর কিন্তু একটা ওড়না।
হুম, এই হলো ওড়নাটা।
প্রাইস কত এটার?
হুম, সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ।
এই হলো প্যান্টটা।
এ হচ্ছে প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
হুম, সাতশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চমৎকার এটা কালার কিন্তু, এটা হবে ব্লুর ভিতরে।
এই হলো ওড়নাটা,
দেন এই হচ্ছে এটা ওড়নাটা, এটা সরি এটা ফিরোজা কালার। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
আকাশি কালার, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, হোয়াইটটা তো জাস্ট ফুটে আছে, এটা এত এত চাহিদা, জাস্ট আগে কিন্তু দিতে পারে না চাহিদা অনুযায়ী।
আর একটা সাদা কালার। ঈদের আগে তো এগুলো পুরা ব্যান্ড হয়ে গেছিল ওড়নাটা।
এই যে এই হচ্ছে এটার ওড়না, সাতশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে সাতশো পঞ্চাশ। এই হলো প্যান্টটা চুয়াল্লিশ।
ওকে
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, তিনটা কালার।
আচ্ছা, এখন দেখাবো হিট একটা গ্রাউন্ড, এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গ্রাউন্ড। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, মোটা করে প্যানেল করা আছে।
হাতায় কাজ করা।
এগুলো ইন্ডিয়ান ডিজাইনগুলো জাস্ট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়, ঠিক আছে।
হ্যাঁ জি, আমরা নিজেরা তৈরি করছি, কিন্তু ইন্ডিয়ান
এই যে এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
দোপাট্টাটা এটা প্রাইস আটশো টাকা, আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা।
হ্যাঁ, কালার তিনটা।
কালার আছে কয়টা?
এটা অনেক সাড়ে আটশো টাকা বিক্রি করে, আমি আটশো টাকা বিক্রি করি।
তিনটা কালার ভিউয়ার্স। এটা একটা কালার, ওকে।
এটা কালার, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, প্যান্টের নিচে পুরা কাজ করা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও হিট একটা কালার কিন্তু।
আর একটা আছে ল্যাভেন্ডার কালার, এটা তো খুব ক্রাইসিস কালার। হ্যাঁ, এর পিছেও কিন্তু কাজ করা, এই যে পিছেও সেম, দেখছেন?
প্রাইস থাকবে সেম। আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, আটশো টাকা অনলি।
হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা। এই যে প্যান্ট, ওড়না, এই হচ্ছে প্যান্ট, এটা তিনটা কালার।
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা কিন্তু হচ্ছে থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা।
হুম, হাতায় কাজ করা, এই হচ্ছে প্যান্টে কাজ করা,
এই হচ্ছে প্যানেলটা, হাতায় কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা। আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না ভিউয়ার্স।
একটা ওড়না দেখাই খুললে, দেখছেন কত বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, ওকে,
হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, কালার চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা সরি, একটা কালার।
কালার হবে টোটাল পাঁচটা। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, হাতায় কাজ।
হ্যাঁ, এই হলো ওড়না। হ্যাঁ, এটার ওড়নাটা হলো এই,
এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলোর প্রিন্টগুলো জাস্ট চোখে লাগার মতো, মানে লাইট কালার ভিতরে যে এত সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, একদম সুতি। আর এই সফট কাপ, একদম সফট বাটার বাটার সেলাই।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, একদম সফট বাটার সিল্কের ভিতরে পাবেন।
হ্যাঁ, আর একটা কালার, আপনি শুধু কালারগুলো পছন্দ করবেন।
এটা একটা কালার, এটা বেগুনি কালার।
এটা কালার সেম, এর আটশো টাকা।
আচ্ছা, প্রাইস সেম আটশো টাকা।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে।
হ্যাঁ, আর একটা আছে, এটা কি কালার?
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার,
রক্ত কালার। হ্যাঁ, কলজা কালার, একটা কালার
প্রাইস সেম আটশো টাকা।
সেম। এই হলো প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়না।
আর একটা আছে এই,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে Same price.
হুম, গ্রিন কালার। হ্যাঁ, এই হলো,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, হুম হুম আটশো টাকা।
আর এই হচ্ছে ওড়না। এই ওড়নাটা অনেক সুন্দর। এই আটশো টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কালেকশন।
আবার চলে এটা বেশি। এই
প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই হলো ওড়নাটা, গারারা।
এটা হচ্ছে গারারাটা, আর এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, যারা স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
হুম, এই হলো এই
এই যে এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু।
মাত্র মাত্র সাতশো, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই এটা একটা কালার,
এটা কালার। হুম,
এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে এটার গারারাটা।
এই হচ্ছে গারারা।
প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
হুম হুম, সেম, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার।
একটা কালার। হুম,
এগুলো সবগুলো কিন্তু হিট কালেকশন, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
হিট কালেকশন। এই হলো ওড়না, এই প্যান্ট, ওড়না।
প্যান্ট, এ হচ্ছে ওড়না, তিনটা কালার।
এটা তিনটা কালার, একটা কালার।
এটা হচ্ছে ব্লু কালার,
হুম, এই হলো ওড়নাটা, এই গারারা, একটা কালার,
এটা ওড়না, দেন এই হচ্ছে গারারা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার। এই হলো গারারা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে গারারা, এ হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
আর একটা আছে সুরমা কালার।
এটা হচ্ছে কারচুপি কাজেরটা, এটা কিন্তু অনেক হিট, অনেক হিট এটা, এটাও আছে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
ওড়না, এ হচ্ছে গারারা।
হ্যাঁ, একটা কালার,
লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা গারারা লাস্ট ওয়ান, এটা অনেক বেশি ট্রেন্ডি, ঠিক আছে।
এটা তিনটা, তিনটা কালার। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়না, আর এই হচ্ছে এটার গারাটা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একটা কালার।
এটার ভিতর এটা দেখেন ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
হুম, এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, আর একটা কালার black colour, same ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, এটা একটা কালার, এটা black colour, price same ছয়শো পঞ্চাশ।
এখন হলো এই আমাদের সবচেয়ে এই নারা নায়রা কাট।
আচ্ছা, তো লাস্ট অন আমরা একটা নায়রা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ মিরর কাজ করা নায়রা কাট কটনের ভিতরে।
হ্যাঁ, হাতে পুরো কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা থাকবে।
প্যান্ট দেখেন, প্যান্টটা কত সুন্দর।
এটা হচ্ছে এটার গারারাটা, খুব সুন্দর কটন গারারা। প্রাইস কত এটার?
জি, ব্যাস বাদ সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা বেশি, সাতশো টাকা রাখবো এখন।
এখন আজকে সাতশোতে পাচ্ছেন।
হ্যাঁ, কালার দুইটা।
কালার দুইটা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা খুব ডিমান্ড কাপড়। হ্যাঁ, এটার ভিতরে আবার দুই নম্বর আছে বুঝছেন, এটা কোয়ালিটি খারাপ, এটা অরিজিনালটা।
আচ্ছা, এটা অরিজিনালটা, প্রাইস থাকবে
হ্যাঁ, এই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।